আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো কাজ করতেছিলাম আমরা, মেলামাইন মোছামুছির কাজ করতেছিলাম। তো সেই ফাঁকে চা চলে আসছে, তো চা খাইতেছিলাম। তো চা খেতে গিয়ে একটা জিনিস দেখলাম যে আসলে সে দুধ চার লিকার নিয়ে আসছে, রং চা ভাববি আর কি, মানে অর্থাৎ রং চায়ের লিকার না থাকায় সে দুধ চায়ের লিকারটা নিয়ে আসছে, যেটা খুব কড়া ছিল আসলে। তো প্রথমে বুঝি না যে খাইতে দেখি কেমন লাগে কেমন লাগে, পরে ধরতে পারলাম যে না আসলে এটা দুধ চায়ের লিকার, কিন্তু রং চার মতো করে দিয়েছে, অর্থাৎ চিনি বাড়াই দিয়ে এটা রং চা বানাই দিয়েছে, কিন্তু যেটা হয় না আসলে। তো তখন ধরা পড়লো যে না আসলে আব্দুল আজিজ সে এই আকাম করছে, চা আব্দুল আজিজ আনছে। তো আমি যদি দেখি চা খাইতেছি এবং মেলামাইন একটু বা মোছামুছি করতেছি, তো তখন চা আসছে, চা খাইতে পারি না, কিন্তু পরবর্তীতে আবার এই চা এক্সচেঞ্জ করে আবার নতুনভাবে চা আনা লাগছে। এই যে শাওন বারবার বলতেছে চা ফালাই দিয়ে ফালাই দিয়ে, তো চা সরাই আবার নতুনভাবে চা আনতেছে এই যে। তো তারপর আমি চা খাইতেছিলাম, কারণ আমি মোটামুটি কী বলে একটু খাইছি, একবারে আহামরি খাইতে পারি না, কারণ ভালো লাগে না, কষ কষ দিতে দিতে কেমন করা করা লাগে চাটা, যার কারণে খাইতে পারি না। তো এই হলো আমাদের কাজের ফাঁকে চা খাওয়ার আজকের এই অবস্থা আর কি।